আসসালামু আলাইকুম viewers, welcome to Momo's Kitchen. আমার আজকের রেসিপিতে থাকছে বরিশালের বিখ্যাত ইলিশ মাছের পানি খোলার রেসিপি। ইলিশ মাছের এই রেসিপিটি যেমন স্বাদ তেমনি ঘ্রাণ। গরম গরম ভাতের সাথে এটা খেতে অসাধারণ লাগে। চলুন তাহলে খুবই সহজ এবং বেস্ট রেসিপিটি তৈরি করে ফেলি। প্রথমে একটি প্যানের মধ্যে নিয়ে নিলাম 4 টেবিল মতো সরিষার তেল, আর দিয়ে দিলাম হাফ কাপ মতো পেঁয়াজ বাটা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এই মশলাটাকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। অসম্ভব মজাদার এই রেসিপিটি ঘরে থাকা খুবই সাধারণ মশলা দিয়েই ঝটপট তৈরি করে নেওয়া যায়। আর আজকের রেসিপির জন্য এখানে আমি 5 টুকরা ইলিশ মাছ নিয়েছি। এখন আমি মশলার সাথে মাছগুলোকে মিশিয়ে নিচ্ছি। যারা ইলিশ মাছের ভাজা খেয়েছেন, ভুনা খেয়েছেন কিন্তু পানি খোলাটা খাননি, তারা একবার হলেও এই রেসিপিটি তৈরি করে দেখবেন। এক কথায় খেতে অসাধারণ লাগে। আর এরই মধ্যেই মাছের সাথে মশলাটা মাখানো হয়ে গেছে। এখন আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝোলের পানি। এখানে পানির পরিমাণটা একটু বাড়িয়েই দিতে হয়, কারণ এর গ্রেভিটা খেতেই কিন্তু সবচেয়ে বেশি মজাদার হয়। এখন আমি চুলাতে বসিয়ে দিলাম আর এর মধ্যে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে রান্না করছি প্রায় 10 থেকে 15 মিনিট সময়ের মতো। খুব সহজেই ঝটপট এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। এখন আমি এর মধ্যে কিছু কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি, তবে দুটো মরিচকে আমি এর মধ্যে ফালি করে দিয়ে দিলাম। আমি রান্নার শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আমি আরও 2 মিনিট সময়ের মতো রান্না করে নিচ্ছি। আর এরই মধ্যেই তৈরি হয়ে গেল ইলিশ মাছের স্পেশাল একটি রেসিপি, ইলিশ মাছের পানি খোলা। চুলার জাল বন্ধ করে দিচ্ছি। এখন আমি পরিবেশন করে নিলাম আর দেখতে এটা অনেক বেশি লোভনীয় দেখাচ্ছে। তৈরি হয়ে গেল ইলিশ মাছের সবচাইতে মজাদার একটি রেসিপি। এরকম ইলিশ মাছের গ্রেভি আর এক টুকরা মাছ হলেই এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।